ভাইফোঁটা উপলক্ষে একটা কিউট ফ্রেম বানিয়েছি, তাও আবার Blinkit এর প্যাকেট দিয়ে, যেগুলো আমরা সাধারণত ফেলে দিয়ে থাকি, তবে এবারে একটা সুন্দর জিনিস বানালাম, আর সাথে বোনাস একটা ফ্রিজ ম্যাগনেট।
নমস্কার
নমস্কার বন্ধুগণ, আমি মল্লিকা আর welcome back to my channel. কিছুদিন আগে Blinkit থেকে কিছু কেনাকাটি করায় এই প্যাকেটটা আমি পেয়েছিলাম, তার মধ্যে থেকে এই ভাইফোঁটার ইলাস্ট্রেশনটা আমি নিয়ে আজকের কাজে লাগাবো। তার জন্য সবার প্রথমে এই প্যাকেটটাকে খুব ভালো করে কেটে নিতে হবে। তবে যতটা সহজ আমি ভেবেছিলাম ব্যাপারটা কিন্তু ততটা ইজি লাগছে না, তাও আমি কাজ চালিয়ে যাব। এই প্যাকেটটাতে কিন্তু ভাইফোঁটা ছাড়াও দিওয়ালি, ছট পূজা এইসবেরও ইলাস্ট্রেশন ছিল। যাই হোক, আমি এখান থেকে আমার প্রয়োজন মতো বেশ কিছু কাট আউট করে নিলাম। এই কাটিংগুলো কিন্তু খুব সাবধানে করতে হবে। সাধারণত Blinkit ব্যাগের দুটো দিকেই সেম ডিজাইন থাকে, কিন্তু কেন জানি না আমার এই প্যাকেটটাতে একটা দিকেই ডিজাইন করা ছিল, তো সেই জন্য ভুল করা একদমই চলবে না। প্রথমে আমি প্রত্যেকটা কাট আউট র্যান্ডমলি কেটে নিয়েছিলাম, আর তারপরে এটা শেপ অনুযায়ী একদম পারফেক্টভাবে কেটে নিয়েছি। আর এই যে আমাদের সমস্ত কাট আউট একদম রেডি হয়ে গেছে। এবার চলো আমরা আমাদের ফ্রেমটা বানানো শুরু করি। আমি এখানে ওয়ালপুট্টির সাথে জল মিশিয়ে ভালো করে আটার মতো মাখিয়ে নিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। আর এভাবেই আমি তৈরি করে ফেললাম আমাদের সব থেকে সস্তা হ্যান্ডমেড ক্লে। তবে ব্যাপারটা হচ্ছে খুব সাবধানে আর খুব তাড়াতাড়ির মধ্যে কাজটা করে ফেলতে হবে। এবার ফ্রেমটা একটা ভালো জায়গায় রাখার জন্য একটা প্লাস্টিকের শিট নিয়েছি, আর সেখানে ভালো করে নারকেল তেল লাগিয়ে নিয়েছি, সাথে ডোটাতেও একটু নারকেল তেল লাগিয়ে নিয়েছি। একটা কাগজে ঠিক কী শেপে আমি ফ্রেমটা বানাতে চলেছি সেরকম একটা পেন্সিল দিয়ে ড্র করে নিয়েছিলাম, আর সেই কাগজটা বেলে নেওয়া ডোয়ের ওপরে রেখে ছুরি দিয়ে কেটে নিয়েছি। এবারে কাগজ আর এক্সট্রা যে ডোটা ছিল সেটা আমরা আলাদা করে দিলাম। কাট করার পরে কর্নারগুলো খুব একটা স্মুথ নেই, সেই জন্য প্রথমে একটু ভিজে কাপড় দিয়ে আর তারপরে হাতটাকে একটু ভিজিয়ে নিয়ে কর্নারগুলোকে খুব স্মুথ বানিয়ে নিলাম। এবার এই ধার বরাবর আমি একটা বর্ডার বানাবো, তার জন্য ধার বরাবর একটু ফেভিকল লাগিয়ে নিয়েছি আর ওয়ালপুট্টির একটু রোল বানিয়ে নিয়েছি, সেগুলোই সুন্দর করে বসিয়ে দেবো। এটা কিন্তু আমি মোল্ডেড ক্লে দিয়েও বানাতে পারতাম, তাহলে জিনিসটা বানাতে বেশ অনেকটা সুবিধা হতো, কিন্তু সেক্ষেত্রে অনেকটা মোল্ডেড ক্লে লেগে যেত আর এত টাকা খরচা করা আমার মতো কিপ্টের পক্ষে অসম্ভব ব্যাপার। আর যতটুকুনি ওয়ালপুট্টির ডো বেঁচে গিয়েছিল সেটা দিয়ে আমি একটা স্টার বানিয়ে নিয়েছি, যেটাকে আমি ফ্রিজ ম্যাগনেট হিসাবে ব্যবহার করি। মানে এটা তো একটা স্বাভাবিক ব্যাপার, Blinkit এর একটা ছেঁড়া প্যাকেট ফেলে দেয় না, তার পক্ষে ওয়ালপুট্টির একটা ডো ফেলে দেওয়া অসম্ভব ব্যাপার। যাই হোক, ফ্রেমটাকে আমি শুকনো করতে দিয়েছি। সেফ সাইডে থাকার জন্য পুরো একদিন ফ্রেমটাকে শুকনো করতে দিতে হবে। আর ততক্ষণে আমি আমার যে কাট আউটগুলো আছে সেইগুলোকে একটু রং করে নিই। এত ছোট জায়গাগুলোতে রং করতে কিন্তু বেশ ধৈর্য লাগে। এখন আমার মনে হচ্ছে কাটার আগে যদি রংটা করে নিতাম তাহলে মনে হয় বেশি ভালো হতো, মানে এই কাগজগুলোকে হ্যান্ডেল করতে একটু সুবিধে হতো। ও হ্যাঁ, রং করার জন্য আমি তো অ্যাক্রিলিক কালার ব্যবহার করেছি, তবে কিছু ডিটেলিং এর জন্য কিন্তু আমি পেনও ইউজ করেছি। এই যে আমাদের সব কটা কাট আউটের মধ্যে রং করা হয়ে গেছে, কি কিউট দেখতে লাগছে না? চলো এবার ফ্রেমটা একদিন পরে কি অবস্থা এসেছে সেটা দেখে নিই। আচ্ছা, শুকিয়ে গেছে মানেই যে এটাকে যেমনভাবে ইচ্ছা ব্যবহার করা যাবে তা কিন্তু নয়, এটা যে কোনো মুহূর্তে বিট্রে করে দিতে পারে আর ভেঙে যেতে পারে। চলো এটার উপর একটু রং করে নিই। আমি এখানে দুটো প্যাস্টেল কালার সিলেক্ট করেছি, তোমরা তোমাদের পছন্দ মতো রংটা সিলেক্ট করতে পারো। আর একটা কথা, যদি তোমাদের কাছে মোল্ডেড ক্লে বা ওয়ালপুট্টি কিছুই না থাকে তাহলে কিন্তু এমনি একটা শক্ত কাগজের ওপরে ওটা বানাতে পারো।
এই যে আমাদের রং করা কমপ্লিট। এবারে আমাদের যে কাটআউটগুলো আছে সেগুলো সিকোয়েন্স ওয়াইজ বসিয়ে দিই। এগুলো ফ্রেমের সাথে চিপকানোর জন্য আমি ফেভিকল ইউজ করেছি, আর আমি কেমনভাবে সাজাবো সেটা আমি আগে থেকেই ঠিক করে রেখেছিলাম, তো সেই অনুযায়ী সমস্ত কাটআউটগুলো সুন্দর করে বসিয়ে দিলাম। এই যে আমাদের ভাইফোঁটা স্পেশাল ফ্রেম কিন্তু একদম রেডি হয়ে গেছে। চলো এবার বোনাস হিসাবে যে ফ্রিজ ম্যাগনেটটার কথা বলেছিলাম সেটা কিভাবে বানালাম সেটা দেখাই। স্টার শেপের ডোটা একদিন শুকনো করতে দিয়েছিলাম, আর তার উপরে করেছি একটা বেস কালার, আর তার উপরে করেছি একটা স্মাইলি ফেস, আর কিছু ডট অ্যাড করেছি। ব্যাস, আমাদের ফ্রিজ ম্যাগনেট রেডি হয়ে গেছে, শুধু এখন ম্যাগনেটটা লাগানো বাকি। তো যাই হোক, আজকে শো স্টপার আমাদের ভাইফোঁটা স্পেশাল ফ্রেমটা তো রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু প্লিজ কমেন্টে জানিও। আজ তাহলে আসি, টাটা।